Let's say আপনি 3 লাখ টাকাতে জমি কিনলেন, সেটা 4-5 বছর পরে এটা 10 লাখ টাকা হয়ে গেলো বা 6 লাখ টাকা হয়ে গেলো। এটাই স্বাভাবিক, এটা হচ্ছে, আপনার হিস্ট্রি দেখলেই টের পাবেন। যদি আপনি টাইম টু টাইম ব্যাংকের টাকা পরিশোধ করতে পারেন, তাহলে ব্যাংক অবশ্যই আপনাকে লোন দিবে অ্যান্ড ব্যাংক বসেই আছে আপনাকে লোন দেওয়ার জন্য। 6 লাখ টাকার জমি কিনে সেই জমিটা দিয়ে দেখেন যে আস্তে আস্তে যদি ওখানে আশেপাশে মানুষজন বেশি আসে, তাহলে কিন্তু ওখানে আপনি বিল্ডার্স কোম্পানি দিয়ে আপনি বিল্ডিং করাতে পারেন, করাতে পারেন অ্যান্ড সেটা ভাড়া দিতে পারেন। আসলে এই যে জিনিসগুলো বেসিকগুলো, এই জিনিসগুলো আসলে সবাই মানে জানে, ব্যাপারটা এরকম যে সবাই জানে, কিন্তু কেউ সাহস করে না। এক লোক বলতেছিল যে দেখেন ওই যে আমার পিছনে যে লোকটা দেখতেছেন, সে কখনো ধনী হইতে পারবে না। এর কারণ হচ্ছে যে সে একটা চা অর্ডার দিবে বা একটা কফি অর্ডার দিবে, সেটা কোন ফ্লেভারে অর্ডার দিবে সেটা নিতেই তার হুলস্থুল অবস্থা, 20 মিনিট কেটে যাচ্ছে। দেখা যাচ্ছে আমরা হোটেলে যে কি খাবো সেটা নিয়েই চিন্তা করতে আমাদের 20 মিনিট কেটে যাচ্ছে। সেই লোকগুলো কখনোই ধনী হবে না। এর কারণ হচ্ছে যে ওই সাধারণ সিম্পল জিনিস, এই ডিসিশনগুলো খুব ফাস্ট নিতে হবে আপনাকে। কেন টাকা জমাবো আমি? আমার টাকা জমায় লাভ কি? আমি টাকা জমায় কি করব? এগুলা বা ভবিষ্যতে তুমি যে টাকা জমাইলে, এখন টাকা জমাইলে ভবিষ্যতে সেই অ্যাসেট দিয়ে তুমি যে অনেক শান্তি মতো চলতে পারবা, তোমার যে চাকরির প্রতি এতটা রিলায়েবল হওয়া লাগবে না, এই জ্ঞানগুলো আমাকে দেয় নাই, কারণ আমার বাবা মার এই জ্ঞানটা নাই। ধরেন আপনার কাছে 1 লাখ টাকা আছে, আপনি এটাকে 5 ভাগ করে 5 ভাবে ভাগ করে দিতে পারেন। যেমন ধরেন হয়তোবা আপনি একটা ছোট্ট একটা গরু কিনলেন, একটা ক্যাটেল অর্থাৎ বাছুর কিনলেন, সেটা দিয়ে দিলেন, সেটা ওর মতো বড় হচ্ছে। 25,000 টাকার একটা গোল্ড কয়েন কিনলেন, হ্যাঁ, সেটা তার মতো বড় হচ্ছে, সেখান থেকে সে তার মতো গ্রো করতেছে, মার্কেটের সাথে সাথে সেটা বাড়তেছে, এদিক দিয়ে গরু বাড়তেছে, এদিক দিয়ে স্বর্ণ বাড়তেছে। অ্যান্ড 25,000 টাকা দিয়ে ধরেন একটা ছোট্ট একটা ল্যান্ডের একটা জায়গায় ইনভেস্ট করলেন। যদিও বাংলাদেশে আসলে 25,000 টাকা দিয়ে কোনো ল্যান্ড ট্যান্ড পাওয়া যায় না, সো এই জন্য বাংলাদেশের ল্যান্ডের জন্য একটু বিগ অ্যামাউন্ট চিন্তা ভাবনা করতে হয়, অ্যাটলিস্ট 3-4 লাখ টাকা তো মনে হয় পারবেন। আর যদি আপনার গ্রামের সাইডে থাকেন তাহলে আপনার জন্য সুবিধা আছে যে আপনি 3-4 লাখ টাকা দিয়ে একটা জমি কিনতে পারবেন, একটা ক্ষুদ্র একটা অংশ কিনতে পারবেন, বা ওটা আধা বিঘা বা আপনাদের কোনো শতক যেটা বলা হয়, যেভাবে বিক্রি হয় সেটা কিনতে পারবেন। কিন্তু এখানে কোশ্চেন আছে যে গ্রামে দেখা যাচ্ছে যে আমাদের অ্যাক্সেস টু ফাইন্যান্স অর্থাৎ টাকার যে অ্যাক্সেস বা অ্যাক্সেস টু ব্যাংকিং, মানে ব্যাংক থেকে যে লোন নিয়ে আপনি একটা জমি কিনবেন। আমি আমার অনেক বড় ভাইদের দেখেছি যে আসলে তারা কি করেছে যে ব্যাংক থেকে লোন নিয়ে তারা জমি কিনেছে। এটা ঠিক আছে, যদি আপনি টাইম টু টাইম ব্যাংকের টাকা পরিশোধ করতে পারেন তাহলে ব্যাংক অবশ্যই আপনাকে লোন দিবে অ্যান্ড ব্যাংক বসেই আছে আপনাকে লোন দেওয়ার জন্য। কারণ ব্যাংকের যে টাকাগুলো সেগুলো হচ্ছে তাদের জন্য লায়াবিলিটি। সেই টাকাগুলো যদি তারা এক জায়গায় ইনভেস্ট করে বা এক জায়গায় দেয়, তাহলে সেটা তাদের জন্যই ভালো, কারণ সেখান থেকে তারা ইন্টারেস্ট পাচ্ছে বা তাদের যে মুনাফা পাচ্ছে সেটা পাচ্ছে। ধরেন ব্যাংকে অনেক অনেক টাকা আসলো, তাহলে দেখবেন যে আপনি যেহেতু লয়াল একজন কাস্টমার, আপনার অর্থাৎ টাকা টাইম টু টাইম শোধ করেন, কিস্তি টাইম টু টাইম দেন, তাহলে কি হবে, ব্যাংক একটা নির্দিষ্ট পরিমাণ অনেক টাকা আসলে আপনাকে নিজেরাই ফোন দিয়ে বলবে যে ভাই আপনার টাকা নিতে দরকার আছে কি না। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি ব্যাংক থেকে টাকা নিয়ে জমি কিনতে পারেন। কিন্তু কথা হচ্ছে যে আমাদের গ্রামে যে ভাই বোনেরা রয়েছেন তাদের হাতে যে ব্যাংক যে অ্যাক্সেসগুলো রয়েছে, গ্রামীণ ব্যাংক রয়েছে, তারা কিন্তু 12 মাসের আপনাকে ঋণ দিচ্ছে। যদিও এখানে ইন্টারেস্ট কম, কিন্তু 12 মাসের মধ্যে আপনাকে সব শোধ করতে হবে, সেটাতে প্রেশার বেশি থাকে। এটা নিয়ে আপনি আসলে তেমন একটা মানে স্বস্তি বোধ করবেন না। কিন্তু যে অন্যান্য যে রিটেল ব্যাংকগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনার ধরেন 5 বছরের মেয়াদে ঋণ নিতে পারবেন, 3 বছরের মেয়াদে ঋণ নিতে পারবেন। সেগুলো দেখা যাচ্ছে আপনি কমফোর্টেবলি যদি একটা মোটামুটি 30-40 হাজার টাকার জব করেন তাহলে কিন্তু আপনি এটা শোধ করে দিতে পারেন। সো দেখা যাচ্ছে ওইভাবে আপনি জমি কিনতে পারেন। অ্যান্ড এই জমি কেনার বিষয়গুলো আপনাকে কম্পাউন্ডিং করতে হবে। যেমন ধরেন আপনি প্রথমেই কিন্তু একটা বড় জমি কিনতে পারবেন না। আপনি যেটা করবেন যে ছোট্ট একটা জমি কিনলেন, সেটা অনেকদিন ফলায় রাখলেন, ওখান থেকে ধরেন যে 4-5 বছর পরে এটার দাম ডাবল হয়ে গেল। Let's say আপনি 3 লাখ টাকাতে জমি কিনলেন, সেটা 4-5 বছর পরে এটা 10 লাখ টাকা হয়ে গেলো বা 6 লাখ টাকা হয়ে গেলো। এটাই স্বাভাবিক, এটা হচ্ছে, আপনার হিস্ট্রি দেখলেই টের পাবেন যে জমির দাম আসলে কীভাবে বাড়ছে। যখন 6 লাখ টাকা হলো তখন ধরেন যে আপনার ঢাকার একটু আশেপাশের সাইডে একটা 6 লাখ টাকা ওটা বিক্রি করে একটা 6 লাখ টাকার একটা জমি কিনলেন। এখন সেই 6 লাখ টাকার জমি কিনে সেই জমিটা দিয়ে দেখেন যে আস্তে আস্তে যদি ওখানে আশেপাশে মানুষজন বেশি আসে তাহলে কিন্তু ওখানে আপনি বিল্ডার্স কোম্পানি দিয়ে আপনি বিল্ডিং করাতে পারেন, করাতে পারেন, সেটা ভাড়া দিতে পারেন। আসলে এই যে জিনিসগুলো বেসিকগুলো, এই জিনিসগুলো আসলে সবাই মানে জানে, ব্যাপারটা এরকম যে সবাই জানে কিন্তু কেউ সাহস করে না। ধরেন আপনার যদি কোনো একটা ব্যাংকে অ্যাক্সেস থাকে তাহলে সেখান থেকে অবশ্যই টাকা নিয়ে আপনি জমি কিনবেন। এখানে একটা বিষয় হচ্ছে যে আপনাকে একটা জিনিস মেক শিওর করতে হবে যে আপনার একটা ভালো একটা ইনকাম সোর্স আছে, ভালো একটা চাকরি আছে, যেখান থেকে আপনি টাইম টু টাইম টাকা পাচ্ছেন অ্যান্ড সেই টাকা আপনি ব্যাংকে দিয়ে দিচ্ছেন অ্যান্ড ওই টাকা দিয়ে আপনি জমি কিনতেছেন, ওই টাকা কিন্তু খরচ করা যাবে না, তাহলে সেটা ঠিক আছে। কিন্তু যদি আপনার ঋণ তুলে খালি খরচ করেন খরচ করেন খরচ করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি খুব বাজেভাবে ফেঁসে যাবেন। আসলে লোনটা না নেওয়াই ভালো। যাদের অর্থনৈতিক জিনিসগুলো হ্যান্ডেল করার ক্ষমতা সক্ষমতা নেই তাদের জন্য এটা খুবই ভয়াবহ একটা অবস্থা। লোনের জন্য অনেকে আত্মহত্যা করেন। কিন্তু আসলে তারা মানে আপনাদেরকে একটা জিনিস বলি যে আপনি যদি ট্যালেন্টেড হন, যেমন ধরুন আপনি ডক্টর হন, ইঞ্জিনিয়ার হন, দেখবেন যে যারা ডক্টর বা ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা অন্য একটা খুব ভালো প্রফেশনে চাকরি করে বা টেকনিক্যাল একটা সাইডে চাকরি করে বা ভালো একটা কোম্পানি চাকরি করে, তাদেরকে ব্যাংকরা নিজেরা যে সাথে যে আপনার টাকা নেন, কারণ ব্যাংকরা জানে যে এ হচ্ছে একজন ইঞ্জিনিয়ার, এ হচ্ছে একজন doctor, he will never going to be screwed up, ঠিক আছে? সে কখনোই তার ব্যবসা নষ্ট করবে না বা সে তো কখনোই এমনভাবে ফাঁসবে না, কারণ তার সেই কমন নলেজগুলো রয়েছে। আমি বলতেছি না সাধারণ মানুষের নাই, ইনফ্যাক্ট সাধারণ মানুষরাই সবচেয়ে বেশি এগিয়ে থাকে ব্যবসায়। So I salute them. But মানে লজিক্যালি হয় কি, ডাক্তার ইঞ্জিনিয়ারদের ধরেন আপনারা সবাই জানে যে না এই লোকটা ট্যালেন্টেড, এরা এদের মাথায় টেকনিক্যাল জিনিসগুলো ম্যাথ ভালো বুঝে এরা, সো এরা স্ক্রুড আউট হবে না অ্যান্ড এরা টাকা কখনোই অভাবে পড়বে না। এই জন্য ব্যাংকরা এদের পিছনে পিছনে ঘুরে অ্যান্ড এরা আসলে অতটা কিন্তু দেখেন বাস্তবে মানে ইঞ্জিনিয়াররা সব ইঞ্জিনিয়ার না, কিছু তো অবশ্যই থাকে, কিন্তু বাস্তবে কিন্তু এরা এতটা ব্যবসার সাথে সম্পর্ক রাখে না। হ্যাঁ, সো যাদের আসলে টাকাটা দরকার তারা কিন্তু টাকা ব্যাংক থেকে পাচ্ছে না বা খুব কম পাচ্ছে, বা দেখা যাচ্ছে জমি মর্টগেজ রেখে পাচ্ছে। সো তাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াচ্ছে। বাট আসলে ফাইন্যান্সের বা এই যে ধরেন যে টাকা পয়সা হওয়ার মানে প্রথম ধাপটাই খুব কঠিন। ধরেন প্রথম 1 কোটি টাকা ইনকাম করতে আপনার 15-20 বছর চলে যাবে অ্যান্ড এটা অনেক কঠিন একটা আপনার জন্য কাজ হবে, কিন্তু এর পরেরগুলো কিন্তু খুব সহজ। তো যদিও এখনো আল্লাহ তাআলা মানে ওই পজিশনে আমি পৌঁছাইনি, আমি খুব আপনাদের মতোই একজন স্বাভাবিক। ইউটিউবের সামনে ভিডিও বানাতে মজা লাগে তাই বলি। আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমার কথা শুনে হুট করে একটা কাজ করবেন না, এটা করবেন না। মানে একটা ব্যাপার আছে যে যেমন ধরেন এক লোক বলতেছিল যে দেখেন ওই যে আমার পিছনে যে লোকটা দেখতেছেন সে কখনো ধনী হইতে পারবে না। এর কারণ হচ্ছে যে সে একটা চা অর্ডার দিবে বা একটা কফি অর্ডার দিবে, সেটা কোন ফ্লেভারে অর্ডার দিবে সেটা নিতেই তার হুলস্থুল অবস্থা, 20 মিনিট কেটে যাচ্ছে। দেখা যাচ্ছে আমার হোটেলে যে কি খাবো সেটা নিয়েই চিন্তা করতে আমাদের 20 মিনিট কেটে যাচ্ছে। সেই লোকগুলো কখনোই ধনী হবে না। এর কারণ হচ্ছে যে ওই সাধারণ সিম্পল জিনিস, এই ডিসিশনগুলো খুব ফাস্ট নিতে হবে আপনাকে। আর ধরেন আপনি একটা ভুল করে ফেললেন, সেটা থেকে আর বের আসতে পারবেন না। এই ধরনের ডিসিশন, বড় বড় ডিসিশন আপনাকে অনেক ক্যালকুলেটিভ ভাবে অনেক চিন্তা ভাবনা করে নিতে হবে। তো সঠিক জায়গায় সঠিক কাজটা করতে হবে। আপনি যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে থাকেন তাহলে সেটা আপনার জন্য ভালো, কিন্তু যদি আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার না হন তাহলে নাথিং টু ফিল অ্যাবাউট, কারণ অনেক ধনীরাই কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার না। তো দেখা ইনফ্যাক্ট ম্যাক্সিমাম ধনীরাই ডাক্তার ইঞ্জিনিয়ার। সো সেক্ষেত্রে আপনাকে একটু চালাক হতে হবে, একটু ম্যাথটা ভালোভাবে বুঝতে হবে যে কিভাবে কি করা যেতে পারে। বাট ধরেন যে যদি নিজে টাকা জমাতে পারেন, it will be best for you, ঠিক আছে? যদি সবচেয়ে বেস্ট হবে আপনি নিজে যদি ছোট থেকে টাকা জমানো শুরু করেন। আমি আমার ভুল করেছি, আমি 20 বছর যখন ছিল আমাকে এগুলো বলার মতো কেউ ছিল না, আমার ফ্যামিলি থেকেও বলো নাই, শুধুমাত্র একটু মাঝে মাঝে বলতেছে হ্যাঁ টাকা জমাও, টাকা জমাও। কেন টাকা জমাবো আমি? আমার টাকা জমায় লাভ কি? আমি টাকা জমাই কি করব? এগুলা বা ভবিষ্যতে তুমি যে টাকা জমাইলে, এখন টাকা জমাইলে ভবিষ্যতে সেই অ্যাসেট দিয়ে তুমি যে অনেক শান্তি মতো চলতে পারবা, তোমার যে চাকরির প্রতি এতটা রিলায়েবল হওয়া লাগবে না, এই জ্ঞানগুলো আমাকে দেয় নাই, কারণ আমার বাবা মার এই জ্ঞানটা নাই, ম্যাক্সিমাম বাবা মারই এই জ্ঞানটা নাই। সো তাদের ছেলে মেয়েদের এগুলো জানো না, তারা তাদের মতো টোয়েন্টিসে যারা তখন তাদেরকে তুলো তুলো করে, তারাও বাচ্চা থাকে। সো দেখা যাচ্ছে তারা তাদের ইচ্ছা মতো করে চলে, বাচ্চা বাচ্চাই থেকে যায়। বাট আসলে 20 years it's a considering যে আপনি অনেক বড় হয়েছেন অ্যান্ড বিদেশে দেখেন, USA বা অন্যান্য জায়গায় দেখেন 20 বছর থেকে তারা অনেক উদ্যোক্তা হয় অ্যান্ড উদ্যোগ নেয় অ্যান্ড তারা অনেক জব ক্রিয়েট করে, তারা অনেক উন্নতি করে, ফাইন্যান্সিয়ালি উন্নতি করে। বাট আমাদের দেশে বাচ্চাদের 20 বছর একটা ছেলেকে কোনো পাত্তাই দেওয়া হয় না। সে যদি টাকা চায়, ও মা, তাহলে তো শেষ। তারপরে এখন দেখতেছি যে অনেকে অনেক ভেঞ্চার তৈরি করতেছে, অনেকে অনেক ছোট ছোট ব্যবসা তৈরি করার চেষ্টা করতেছে, which is a great sign যে এখনকার জেনারেশন জিনিসটা বুঝে, বাট আমরা তখন বুঝি নাই। আমরা যদি বুঝতাম তাহলে আমরা সেই ছোটো থেকেই টাকা জমাতাম। হ্যাঁ, আপনাকে টাকা জমানো তো শিখতেই হবে, এটা it's a great habit, it's a good habit. এটা একটা ছোটো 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 ভাবে টাকা জমানোর অভ্যাস করলে একসময় দেখবেন যে আপনারা টাকা জমাতে পারবেন। তা না হলে কিন্তু কোনোভাবে আপনার কাছে টাকা থাকবে না। আমি অনেকবার ট্রাই করছি টাকা জমাইতে, টাকা জমাইছি, আবার খরচ করে ফেলছি। সো ইয়েস, মানে আপনার টাকা জমানোটা একটা অভ্যাস, হ্যাঁ, অ্যান্ড এটা আপনাকে শিখতেই হবে কষ্ট করে হলে, যদি আপনি ফিউচারে ভালো থাকতে চান। আপনি 5 বছর খুব কষ্ট করেন, আপনার টাকা দ্বিগুণ হয়ে গেলেও, ধরেন আপনি আজকে 10,000 টাকা বেতন পান, আপনি কালকে 20,000 টাকা বেতন পেলেন, আপনি একটু বললেন না ভাই আমি এখন আমার জীবনমান উন্নয়ন করে ফেলবো। No, don't do that. 20,000 থেকে 30,000 হলো না, আপনার জীবন ড্রাস্টিক্যালি কখনো চেঞ্জ করবেন না। 30,000 থেকে 40,000 হলো, আমরা যেটা করি কি, 10,000 থেকে 20,000 হলো আর এই খরচ বাড়ায় দিলাম, 20,000 থেকে 30 হয়ে গেলো সাথে সাথে খরচ বাড়ায় দিলাম, 30,000 থেকে 40,000 হয়ে গেলো সাথে সাথে বাড়ায় দিলাম। বাট এই ইনকামটা আপনার এক্সপোনেনশিয়ালি সবসময় বাড়বে না, unless you are a very talented person. তাও আপনার 1-1.5 লাখ টাকা পর্যন্ত যাবে হয়তো বা আরও বড় যেতে পারেন। বাট সাধারণ মানুষের ক্ষেত্রে ধরে নিলাম আমি বা আপনার একজন সাধারণ মানুষ, আপনার বেতন তত বাড়বে না। সো আপনি যদি লিভিং এক্সপেন্স বাড়ায় যান তাহলে কিন্তু এক সময় যে আর এটা আপনি পুরা মাড আউট হয়ে যাবেন। অর্থাৎ মানে আপনার মাসে বেতন পাবেন, সেই টাকা দিয়ে আপনি চলবেন, সেই টাকা দিয়ে মাসে সব কিছু দিয়ে খেয়ে দিয়ে সব শেষ। আর সবসময় একটা আফসোস যে আল্লাহ কিছু একটা যদি করতে পারতাম বা কিছু একটা যদি করে সেখান থেকে যদি আমি এক্সট্রা টাকা পাইতাম, but it will never come back. So এই জন্য আপনি আপনার লিভ বিলো your মিন, আপনি মানে যতটুকু না হলেই না অতটুকুর বেশি খরচ করবেন না, অ্যান্ড বাকি টাকাগুলো জমানোর চেষ্টা করবেন। দেখবেন যে একসময় অবশ্যই, অ্যান্ড সাথে সাথে শিখবেন, বিভিন্ন বই পড়বেন যে আসলে এই টাকাগুলো ইনভেস্ট করা যায় কীভাবে। ইনভেস্ট মানে এই না যে আপনি সব টাকা নিয়ে ধুমধাপ করে এখন স্টক মার্কেটে চলে গেলেন। স্টক মার্কেট মানে একজন মানে ছেলে এক মিলিয়নিয়ারকে জিজ্ঞেস করছে যে আসলে আমার টাকা আমি কোথায় ইনভেস্ট করবো, স্টক মার্কেটে? না, স্টক মার্কেট খুব রিস্কি। বলছে বিটকয়েনে? না, বিটকয়েন তো আমাদের দেশে ইলিগাল, এটা সবাই মাথায় রাখবেন। তো এটা বিদেশের জন্য বলছি। বিটকয়েনে করবো না, সেটাও ভোলাটাইল না, মানে এটা খুব এক্সট্রিমলি মনে করেন যে সলিড কিছু না, এটা চেঞ্জ হতে পারে। তাহলে কি ব্যাংকে রাখবো? না, ব্যাংকে রাখলেও হবে না। তাহলে আমি কোথায় রাখবো? তো উনি বললেন যে সব জায়গায় রাখবেন, অর্থাৎ মানে আপনার টাকাটা ডাইভার্স করে দিতে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতে, যেমন গরু ছাগল কেনা, বা আপনার ধরেন একটু জমি কেনা, আপনার স্টকে একটু ইনভেস্ট করা, মিউচুয়াল ফান্ড, যদি ভয় পান মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতে পারেন। সো দেখা যাচ্ছে তাহলে রিস্ক খুব কম থাকবে। আর আস্তে আস্তে বুঝে শুনে যেটি করবেন বুঝে শুনে করবেন, ধূপধাপ করে একটা জিনিস করবেন। আবার দেখা যাচ্ছে যে আপনার কাছে 100 টাকা আছে, আপনি 80 100 টাকাই এক জায়গায় ইনভেস্ট করে ফেলেন, পরের দিন আপনার খাওয়ার টাকা নেই, এটা কখনোই করবেন না। সবসময় আপনার খাওয়ার বা ইয়ের জন্য সবসময় পর্যাপ্ত পরিমাণ টাকা রেখে দিবেন। সো দিন শেষে ভালোভাবে চলবেন। অ্যান্ড আশা করি এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব যতটুকু আমার জ্ঞান কুলায়। আপনারা সবাই ভালো থাকবেন অ্যান্ড আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then, bye bye.